সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা ssc biology থেকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ দেখব। তো আমরা পর্যায়ক্রমিকভাবে এক অধ্যায় থেকে আমাদের শুরু করে সবগুলো অধ্যায়ের আমরা এমসিকিউ সমাধান করছি। তো তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নাই তারা অবশ্যই দেখে আসবে, আমাদের প্লেলিস্টে দেওয়া আছে। তো আজকে আমরা দৃঢ়তা প্রদান ও চলন এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন সমাধান করব। তো চলো শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, এক নম্বর না দুই নম্বর থেকে শুরু হয়েছে। কোনটি অস্থির বৈশিষ্ট্য? তো অস্থির বৈশিষ্ট্য হচ্ছে আমাদের দৃঢ়তা, অস্থি হচ্ছে শক্ত, এটা হচ্ছে অস্থির বৈশিষ্ট্য। স্থিতিস্থাপক, নরম, তন্তুময় এগুলো হবে না। টেন্ডনের টিস্যু হচ্ছে সাদা বর্ণের ও উজ্জ্বল, অশাক ও তরঙ্গিত, তন্তুময় ও গুচ্ছাকার। এটা হবে হচ্ছে 1, 2, 3। তাহলে এটার অ্যান্সার হবে হচ্ছে ঘ। উদ্দীপকটি লক্ষ্য করো এবং 3 এবং 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। 60 বছরের রহিমা বেগম হাত পায়ে ব্যথার জন্য তেমন কাজ করতে পারে না। চিকিৎসক বলেছেন তার শরীরে ক্যালসিয়ামের অভাবে অস্টিওপোরোসিস, এর এই রোগের নামটা মনে রাখতে হবে, রোগ হয়েছে। তা রহিমা বেগম উক্ত রোগের লক্ষণ কোনটি? অস্থি ভঙ্গুর হয়ে যাওয়া, এটা হচ্ছে তার রোগের লক্ষণ। রহিমা বেগমের উক্ত রোগটি প্রতিরোধের উপায় হচ্ছে রাফেজ যুক্ত খাবার খাওয়া এবং ভিটামিন ডি যুক্ত খাদ্য কম খাওয়া, এটা হবে না, এটা বেশি খেতে হবে। অলস জীবনযাপন পরিহার করা, এটা হবে হচ্ছে 1 এবং 2। অস্থির ভেতর শতকরা কত ভাগ জৈব যৌগ থাকে? এটা হচ্ছে 40 ভাগ। তরুণাস্থি কোন তন্তুময় যোজক কলা দ্বারা পরিবেষ্টিত? এটা হলো পেরিকার্ডিয়াম। কোনটি গঠনে ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? এটা হবে অস্থি। অস্টিওপোরোসিস কিসের অভাবজনিত রোগ? ক্যালসিয়াম অভাবজনিত রোগ। অস্থির ভেতর শতকরা কত ভাগ জৈব যৌগ থাকে? এটা হলো 60 ভাগ। তরুণাস্থি অস্থির ন্যায় শক্ত নয় কেন? নরম এবং স্থিতিস্থাপক বলে। কোনটি ঈষৎ সচল অস্থিসন্ধি? মেরুদণ্ডের অস্থিসন্ধি। লিগামেন্ট টিস্যু হচ্ছে হাড়ের সাথে দৃঢ় বন্ধন করে পিত বর্ণের। এটার অ্যান্সার হবে হচ্ছে 2 এবং 3। এখানে একটা চিত্র দেওয়া আছে। তো খেলার সময় তুলনামূলকভাবে ভেঙে বা ছিঁড়ে যাবার সম্ভাবনা কম থাকে। এটা হচ্ছে এক্স, যেটা এক্স যে অংশটা, এক্স এর লিগামেন্ট সেটা।
এক্স চিহ্নিত অংশটির ক্ষেত্রে নিচের কোন তথ্যটি সঠিক? শাখাবিহীন এবং শ্বেততন্তুময়। 70 বছর বয়সী রহমান সাহেবের অস্থিসন্ধিগুলো ফুলে গেছে এবং তিনি এগুলো নাড়াতে ব্যথা পান। রহমান সাহেব নিচের কোন রোগটিতে ভুগছেন? এটা হলো আর্থ্রাইটিস। এ রোগ থেকে উপশম পেতে রহমান সাহেবকে নিচের কোন কাজটি করা উচিত? যন্ত্রণাদায়ক গিঁটের উপর গরম সেক দেওয়া, সুষম ও আঁশযুক্ত খাবার খাওয়া। এটা হবে 1 এবং 2। সামাদ সাহেব দীর্ঘদিন যাবৎ গেটে বাতে ভুগছেন। খেটে খাওয়া স্বল্প আয়ের মানুষ বিধায় চিকিৎসা করানো সম্ভব হয়নি। অবশেষে দেখা গেল তিনি আর চলাফেরা করতে পারছেন না। অস্থিসন্ধি উদ্দীপকে উল্লেখিত রোগটির বৈশিষ্ট্য উপসর্গ অস্থিসন্ধি ও গিঁটে প্রদাহ, গিঁট ফুলে যাওয়া, অস্থিসন্ধির স্বাভাবিক অবস্থায় থাকা, এটা হবে না, এটা হবে 1 এবং 3। উদ্দীপকে বর্ণিত রোগ থেকে মুক্তি পাওয়ার উপায় কি? 19 নম্বর, অত্যধিক পরিশ্রম আর ভারী কাজ থেকে বিরত থাকা, হালকা ব্যায়াম করা, ডাল জাতীয় খাদ্য বেশি পরিমাণে খাওয়া, এটা না, এটা আমাদের হবে 1 এবং 2 নম্বর। চিত্রে দেখানো সন্ধিটির নাম কি? বল ও কোটর সন্ধি। চিত্রটির বৈশিষ্ট্য হলো সহজে নড়াচড়া করানো যায়, সকল দিকে নাড়ানো সম্ভবপর হয়, নরম এবং স্থিতিস্থাপক। এটা হবে না, আমাদের হবে হচ্ছে 1 এবং 2। মানব কঙ্কালতন্ত্রকে কয় ভাগে ভাগ করা যায়? এটাকে 2 ভাগে ভাগ করা যায়। নখ, চুল ও লোম কোনটির অন্তর্ভুক্ত? বহিঃকঙ্কালের অন্তর্ভুক্ত। নিচের কোনটি মানবদেহ গঠনে কাঠামো গঠন করে? অন্তঃকঙ্কাল। নিচের কোন উক্তিটি সঠিক? অস্থি, তরুণাস্থি, পেশিবন্ধন ও অস্থিবন্ধনী নিয়ে কঙ্কালতন্ত্র গঠিত। এটার অ্যান্সার হবে গ নম্বর। কোন জোড়াটি ভুল? অস্থি, বহিঃকঙ্কাল। অঙ্গ সঞ্চালন ও চলাফেরা সম্ভব হয় কোনটির দ্বারা? ঐচ্ছিক পেশির দ্বারা। মানব কঙ্কালের বহু অস্থি কোনটি? রেডিয়াস। মানব কঙ্কালের পায়ের অস্থি কোনটি? ফিমার। বক্ষপিঞ্জরের অস্থি কোনগুলো? স্টারনাম, পরশুকা। মানব কঙ্কালের বহু অস্থি কোনটি? বাহুর অস্থি কোনটি? হিউমেরাস। মানবদেহের ভারবহন ও কাঠামো গঠনকারী তন্ত্রটি এটা হচ্ছে চলতে সাহায্য করে, রক্ত সঞ্চালনে সাহায্য করে, হৃৎপিণ্ড ও ফুসফুসকে সুরক্ষিত করে। এটার অ্যান্সার হবে 1, 2, 3। কঙ্কালতন্ত্রের উপাদান হলো অস্থি, তরুণাস্থি এবং পেশিবন্ধনী। এটার অ্যান্সার হবে তিনটাই। বহিঃকঙ্কালের অংশ হলো নখ, চুল। এটার অ্যান্সার হবে 1 এবং 2। লম্বা, ছোট, চ্যাপ্টা ও অসমান অনেকগুলো অস্থির সমন্বয়ে মানব কঙ্কাল গঠিত। অস্থিগুলো বিশেষ মাংসপেশির দ্বারা আবদ্ধ থাকায় ইচ্ছামতো চলাফেরা করা সম্ভব হয়। মানব কঙ্কাল গঠিত কয়টি অস্থি নিয়ে? এটা হলো 206টি। চলাফেরা সম্ভব কারণ অস্থিগুলো আবদ্ধ থাকে পেশির দ্বারা, ঐচ্ছিক পেশির দ্বারা। 1 এবং 3 হবে অ্যান্সার। একটি অস্থির সাথে অন্য অস্থি সংযুক্ত থাকে কি দ্বারা? লিগামেন্ট। অস্থিসন্ধি কত প্রকার? 3 প্রকার। লোহিত কণিকার উৎস কোনটি? অস্থিমজ্জা। কোনটির মাতৃকা কন্ড্রিন দ্বারা গঠিত? তরুণাস্থি। মাতৃকা কন্ড্রিন দ্বারা গঠিত যোজক কলা কোথায় থাকে? কানের পিনায়। অস্থির ক্ষেত্রে নিচের কোন তথ্যটি সঠিক? সর্বাপেক্ষা দৃঢ়কলা। কোন তথ্যটি ভুল? টেন্ডন ঐচ্ছিক পেশি দ্বারা যুক্ত। মানবদেহের অন্তঃকঙ্কাল কি দিয়ে গঠিত? অস্থি ও তরুণাস্থি। তরুণাস্থির তন্তুময় যোজক কলার আবরণকে কি বলে? পেরিকার্ডিয়াম। কন্ড্রিনের মধ্যবর্তী গহ্বরকে কি বলে? ল্যাকিউনি। নিচের কোনটি অন্তঃকঙ্কালের উদাহরণ? তরুণাস্থি। অস্টিওব্লাস্ট কোষ আছে অস্থিতে। অস্থিতে কত ভাগ পানি থাকে? 40 থেকে 50। অস্থিকোষে সাধারণত অজৈব পদার্থের শতকরা পরিমাণ কত থাকে? 70 ভাগ। কোনটিতে তরুণাস্থি পাওয়া যায়? কানের পিনায়। কোনটি অস্থির বৈশিষ্ট্য? স্থিতিস্থাপক। আমরা দেহকে সামনে পেছনে বাঁকাতে পারি কোন অস্থি সন্ধির কারণে? ঈষৎ সচল অস্থিসন্ধি। বাঁকানো, পার্শ্বচালনা ও সকল দিকে নাড়ানো সম্ভবপর হয় কোন অস্থিসন্ধি দ্বারা? বল ও কোটর সন্ধির জন্য। যোজক কলার রূপান্তরিত রূপ কোনটি? অস্থি।
মেরুদণ্ডের অস্থিসন্ধিগুলো কেমন? ঈষৎ সচল। সরল সাইনোভিয়াল অস্থিসন্ধি গঠিত হয় কয়টি অস্থির সমন্বয়ে? দুইটি। দুইয়ের অধিক অস্থিসন্ধি অস্থি মিলিত হলে তাকে কি বলে? জটিল সাইনোভিয়াল। দুই বা ততোধিক অস্থির সংযোগস্থলকে কি বলে? অস্থিসন্ধি। তো আজকের এই ভিডিওতে আমরা 60 পর্যন্ত করলাম। আমরা নেক্সট ভিডিওতে আমাদের বাকি যতগুলো আছে সেগুলো সমাধান করে দিব। তো সবাইকে ধন্যবাদ।